সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য ইপাসপোর্ট সেবা চালু। সৌদি আরবে সৌদি প্রবাসী বাংলাদেশিদের জন্য ইপাসপোর্ট সেবা কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। শুক্রবার তেরো সেপ্টেম্বর রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে আনুষ্ঠানিকভাবে ইপাসপোর্ট সেবা কার্যক্রম উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূতাবাসের charge d'affaires S M Rakibullah. সৌদি আরবে বসবাসরত বিশিষ্ট ব্যক্তিবর্গ, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিভিন্ন শ্রেণীর বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ঢাকা থেকে আগত ইপাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা ও কারিগরি দলও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে ইপাসপোর্ট আবেদনের প্রক্রিয়া সম্পর্কে উপস্থিত প্রবাসী বাংলাদেশিদের সম্যক ধারণা প্রদান করেন ঢাকা থেকে আগত ইপাসপোর্ট প্রকল্পের সহকারী পরিচালক মেজর সুমিরিয়ার সাদেকিন। এই কর্মকর্তা বলেন, আবেদনকারীরা পাঁচ বছর বা দশ বছর মেয়াদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পাওয়ার এক মাসের মধ্যে ইপাসপোর্ট সরবরাহ করা হবে। ইপাসপোর্ট সম্পর্কে প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করা হয়। এছাড়া অনুষ্ঠানে ইপাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ প্রকল্পের ওপর নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। সভাপতির বক্তব্যে charge d'affaires S M Rakibullah বলেন, বাংলাদেশের ছিচল্লিশতম মিশন হিসেবে সৌদি আরবে ইপাসপোর্ট সেবা চালু করা হল। তিনি জানান, ইপাসপোর্ট সেবা দানের জন্য ইতিমধ্যে দূতাবাসে বিশটি বুথ স্থাপন করা হয়েছে। এছাড়া দূতাবাস বিভিন্ন শহরে কনস্যুলার পরিষেবা প্রদানের সময় ইপাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। তিনি আরও জানান, ইপাসপোর্টের পাশাপাশি ইলেকট্রনিক ট্রাভেল পারমিট সেবাও দূতাবাসে চালু করা হয়েছে। এছাড়া ইপাসপোর্ট সম্পর্কে কারও কোনো জিজ্ঞাসা থাকলে তিনি দূতাবাসের টোল ফ্রি নাম্বারে ফোন করে অথবা দূতাবাসে এসে সংশ্লিষ্ট শাখায় সরাসরি যোগাযোগ করে জানতে পারবেন। প্রবাসীদের দেশ বিনির্মাণে বৈধপথে বেশি বেশি রেমিট্যান্স প্রেরণের অনুরোধ জানিয়ে চার্জ the affairs বলেন, সরকার প্রবাসীদের জন্য সেবা সহজীকরণে সর্বদা সচেষ্ট রয়েছে। উদ্বোধন শেষে অনুষ্ঠানের সভাপতি কয়েকজন আবেদনকারীকে ইপাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করা হয়। এছাড়া একজন আবেদনকারীর নিকট প্রথমবারের মতো ইলেকট্রনিক ট্রাভেল পারমিট সরবরাহ করা হয়। দূতাবাস জানিয়েছে, শুক্রবার থেকেই সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিক ইপাসপোর্টের জন্য আবেদন করার জন্য অনলাইনে সিরিয়াল নিতে পারবেন। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দূতাবাসের পাসপোর্ট ও ভিসা শাখার প্রথম সচিব মোস জামিরুল ইসলাম। ইপাসপোর্ট প্রকল্পের কর্মকর্তারা শনিবার চোদ্দ সেপ্টেম্বর জেদ্দা গমন করে বাংলাদেশ কনস্যুলেটে ইপাসপোর্ট সেবাটি চালু করবেন।